তারিখের সেই সোহরাওয়ার্দী উদ্যানের জনসমাবেশ এবং ফিলিস্তিন সলিডারিটি শাহবাগ না, সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজার যে শিরোনামে আমাদের মুফতি আব্দুল মালিক সাহেবের নেতৃত্বে সভাপতিত্বে যে বিশাল বড় জনসভা দেখানো হয়েছে, আমরা ইনশাআল্লাহ বিইজনিল্লাহ সবাই সেখানে স্বউদ্যোগে আমরা সবাই নিজের রক্তকে গরম করে আল্লাহর তাকবীরকে, তাওহীদের ধ্বনিকে উচ্চকিত করতে করতে সবাই যাবো তো ইনশাআল্লাহ। তাকবীর, নারায়ে তাকবীর। আগামীকালের সমাবেশ 3টায় সেখানে বক্তব্য রাখবেন।
চেষ্টা করতে থাকবো। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি কোনো রকমের সুযোগ আমাদের হাতে আসে, ৫ মিনিটের জন্য সময় পেলেও আমরা ফিলিস্তিনে যাবই যাবো ইনশাআল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদেরকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ, এবং ইসরায়েলকে চরমভাবে নিপাত করে আমরা ফিলিস্তিনকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এখন আপনাদের থেকে আর বেশি সময় নিতে চাই না। ওলামায়ে কেরাম সকলেই উপস্থিত হয়েছেন। আমরা আমাদের সকলের শ্রদ্ধেয় মুরব্বী, আমরা যার নেতৃত্বে আজকের এই মিছিল আমরা বিক্ষোভ মিছিল করেছি।
কথা এটাই, আমরা একটা কাজ সবসময় করতে পারি, এটাও জিহাদের অন্তর্ভুক্ত। সেটা হলো ইসরায়েল এবং ইহুদিদের যত রকমের যত পণ্য আছে, ইসরায়েল এবং ইহুদিদের যত রকমের যত পণ্য আছে, আমরা সমস্ত পণ্যকে বয়কট করবো। রাজি আছি? বিশেষ করে তাদের এই কোল্ড ড্রিঙ্কস, এটা তারা এত ব্যাপকভাবে তারা চালাচ্ছে এবং আমরা মুসলমানরা নির্দ্বিধায় খাচ্ছি। এটা তাদের, আমাদের নিজেদের রক্ত আমরা নিজেরা খাচ্ছি। আমাদের টাকা নিয়ে তারা এগুলো বিক্রি করতেছে আমাদের কাছে, আর এগুলো তারা খরচ করতেছে আমাদের মুসলমান ভাইদের বিরুদ্ধে। আমরা ফিলিস্তিনি ইহুদিদের এবং ইসরায়েলের যত রকমের যত পণ্য আছে, আমরা জেনে জেনে সকল পণ্যকে বয়কট করবো ইনশাআল্লাহ। নামাজ পড়ে তাদের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আগামীকালকে যে মার্চ ফর গাজা, এই মার্চ ফর গাজা এই সমাবেশকে আমরা ভরপুর কামিয়াব করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়া করি সবাই।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি তো সব জানো, তুমি সব দেখো, আমাদের কোনো কিছু করার নেই। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, তুমি আমাদের মুসলমান ভাই বোনদের রক্ষা করো। আল্লাহ, আমাদের ফিলিস্তিনি গাজার মুসলমান ভাই বোনদের রক্ষা করো। আল্লাহ, মুজাহিদদেরকে বিজয় করো। আল্লাহ, মুজাহিদদের যারা সাহায্য করছে তাদেরকে বিজয় করো। আল্লাহ, তাদের শক্তি দাও, তাদের অস্ত্র দাও, তাদের অর্থ দাও, তাদের সমস্ত প্রয়োজন পূর্ণ করো। আল্লাহ, ইহুদিদের।
তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, ওদেরকে তুমি খতম করে দাও। আল্লাহ, যারা এদেরকে সাহায্য করতেছে তাদেরকে তুমি খতম করে দাও। আল্লাহ, মুসলমানদেরকে তুমি শক্তি দান করো। সমস্ত দুনিয়ার মুসলমানকে এক করে দাও। আল্লাহ, ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর তৌফিক দান করো। আল্লাহ, বাংলাদেশের মুসলমানদের ভিতরে ঐক্য পয়দা করে দাও। ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে সব রকমের মেহনত করার তৌফিক দান করো। আল্লাহ, আমাদেরকে তুমি কবুল করে নাও। আমাদের এই চেষ্টাকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.